বাংলা বিরোধীদের কাছে বাংলার মানুষ কখনোই মাথা নত করবেন না। শহিদ দিবসের মেগা কর্মসূচির আগেই নিজের এক্স হ্যান্ডেলে এই পোস্ট করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দলীয় মুখপাত্রের বিশেষ নিবন্ধে নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তাও দিয়েছেন অভিষেক। নিজের এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছেন, বাংলার মানুষ বারবার দেখিয়ে দিয়েছেন কোনো অবস্থাতেই তারা বাংলা বিরোধীদের সামনে মাথা নত করবেন না। মৃত তেরো জনকে স্মরণ করে সম্মান জ্ঞাপনও করেছেন অভিষেক। অন্যান্য বছর তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের অনুষ্ঠানের আগে থেকেই তৎপর থাকতে দেখা যায় অভিষেককে, কিন্তু লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর দেশের বাইরে চলে যাওয়ায় তাকে দলের কোনো কর্মসূচিতে এবছর দেখা যায়নি। অন্যান্য বছর একুশে জুলাইয়ের আগের দিনই ব্যবস্থাপনা দেখতে বের হতেন অভিষেক, কর্মীদের থাকার জন্য বিভিন্ন ক্যাম্পেও যেতেন। গত শুক্রবার বিদেশ থেকে কলকাতা ফিরলেও শহীদ দিবসের মঞ্চ বা অন্য কোথাও তাকে যেতে দেখা যায়নি। অভিষেকের অনুপস্থিতি ঘিরে জল্পনাও তৈরি হয়েছিল। রাজনৈতিক মহলের অনেকেই প্রশ্ন তুলেছিলেন মেগা কর্মসূচির মূল অনুষ্ঠানে তাকে আদৌ দেখা যাবে কিনা। যদিও শহীদ দিবসের সকালে অভিষেকের টুইটে সেই জল্পনার অনেকটাই অবসান হলো বলে মনে করছেন রাজনৈতিক মহলের অনেকেই।